Hello viewers, Hooked on Crochet YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য এই সুন্দর একটি বেল্টের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আপনারা এই বেল্টটি যে কোনো মোবাইলের ব্যাগ, চাবির রিং কিংবা কোনো টি শার্টের কলারেও কিন্তু অনেক সুন্দর হিসেবে লেস হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। হাতের ব্রেসলেট হিসেবেও এটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই সহজ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন খুব ভালোভাবে, তাহলে আপনারাও এমন সুন্দর একটি বেল্ট অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আমি আর দেরি না করে ভিডিওটি শুরু করে দিচ্ছি। আমি এই বেল্টের জন্য মোটা মালাই কটও বলতে পারেন, গ্লেজি কটও বলতে পারেন, সেটা ব্যবহার করেছি। আপনারা চাইলে সামারান ডাবল আল করেও কিন্তু এই বেল্টটা তৈরি করে নিতে পারবেন। শুরুতেই আমি একটি স্লিপ not করে নিলাম এবং এই স্লিপ নটটাকে আমি এখন একটু ঘুরিয়ে নিব। এই যে হুকটা স্লিপ নটের ওখানে দিয়ে সুতাটা টান দিয়ে নিলাম এবং নিচে কিন্তু একটু বাড়তি সুতা রাখতে হবে এবং সেই সুতাটা হুকের ভেতর দিয়ে উপরের যে সুতাটা এভাবে করে দুটো আলের ভিতরে আমি বের করে নিলাম। হুকের মাথাটা একদম ইজি রাখবেন যাতে অনায়াসে সুতাটা আসতে পারে। এখন আমি এই যে দুটি আল আছে তার প্রথম আল দিয়ে হুকের মাধ্যমে ওই সুতাটাকে এভাবে করে বের করে দিলাম। আবার আমি সুতাটা একটু টান দিয়ে নিলাম, এরপরে প্রথম আলের ভিতর দিয়ে ওই সুতাটাকে এভাবে করে টান দিয়ে বের করে নিলাম। একইভাবে আমি আবার এভাবে করেই বেলটাকে তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি বারবার করে দেখাচ্ছি। এই যে খুবই সিম্পল, সুতাটা একটু করে টান দিয়ে উপর দিকে বাড়িয়ে নিতে হবে। এই যে খুবই সিম্পল, একদম সিম্পল। যে কোনো মোবাইলের ব্যাগে বেল্ট হিসেবে কিন্তু অনেক বেশি ভালো হবে। যেহেতু বেল্ট আমাদের একটু মোটা লাগে, সেহেতু আপনারা আপনাদের সুতা যে সুতা দিয়েই ব্যাগ তৈরি করেন না কেন ডাবল আল করে নেবেন। আর আমার এই মোটা গ্লেজি কট যদি দিয়ে ব্যাগ বানান তাহলে একটা আলেই হয়ে যাবে। আর যদি চিকন মালাই কটই ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা দুইটা আল ব্যবহার করবেন। আপনাদের ব্যাগের সাইজ অনুযায়ী বেল্টের মোটাটাও আপনারা ইউজ করতে পারবেন। আমি কিন্তু ব্যাগের যে বেল্টের কাজটা করতেছি মূলত এভাবেই কিন্তু আমার ব্যাগের বেল্টটা বড় হয়ে যাচ্ছে। এই যে আমার সম্পূর্ণ হয়ে গেছে, দেখেন অনেক খুব সুন্দর, একদম খুবই সহজ।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই দেখেন হাতে ব্রেসলেটেও কিন্তু এই জিনিসটা অনেক বেশি সুন্দর লাগছে। এটা দুইটা ব্যবহার করে ভেতরে পুঁতি দিয়ে একটা ছোট ব্রেসলেটের মতো করেও আপনারা বানিয়ে নিতে পারেন, কাউকে গিফট করতে পারেন। ধন্যবাদ।